মুর্শিদাবাদের বাবরি মসজিদে মাথায় করে ইট বহন, যে ছবি একদিন আলোড়ন ফেলেছিল, সেই স্মৃতি যেন আবার ফিরে এলো। এবার হাওড়া জেলার গোবিন্দপুর সাহাপাড়ায় এক অভূতপূর্ব নজিরবিহীন দৃশ্য। নতুন মাদ্রাসা নির্মাণের স্বপ্নে একসাথে পথে নামলেন এলাকাবাসী। কেউ মাথায় করে ইট, কেউ হাতে হাতে সহযোগিতা। না কোনো জোর, না কোনো রাজনৈতিক ডাক, শুধু বিশ্বাস, ঐক্য আর নিজেদের ধর্মীয় প্রতিষ্ঠান গড়ে তোলার অদম্য ইচ্ছা।
নওশাদ ভাই আর আব্বাস সিদ্দিকী ভাইয়ের নামে ৩,৫০০ টাকা দান করেছে। আল্লাহ পাক দানকে কবুল করুক।
এই উদ্যোগ ঘিরে ইতিমধ্যেই কৌতূহল তুঙ্গে। কি বলছেন গোবিন্দপুর সাহাপাড়ার মানুষ? কেন নিজেরাই কাঁধে তুলে নিলেন মাদ্রাসা গড়ার দায়িত্ব? এই বিশেষ প্রতিবেদনে শুনে নেব সাধারণ মানুষের মুখে সেই আবেগ, সেই বার্তা, যা ছুঁয়ে যাবে মন।
জি, আলহামদুলিল্লাহ, খুবই ভালো। একটা দিনের জন্য মুফতি সাহেব যে মেহনতটা চালিয়ে যাচ্ছেন বা এলাকার মানুষদের জন্য যে মেহনতটা চালাচ্ছেন, এতে আমরা সকলেই খুশি এবং দিনের খুব উন্নত হবে। যে দেখুন, বিভিন্ন দেশেতে বিভিন্ন এলাকায় মাদ্রাসা করতে যে অনেকে মানুষের মধ্যে যে দুর্নীতিটা জড়িয়ে যায়, এর জন্য তো সকল মানুষ বা মাদ্রাসা মসজিদ জড়িত নয়, বরং এখানে দিনের জন্য এক আল্লাহর জন্য আমাদের মুফতি সাহেব এখন চালিয়ে যাচ্ছেন। এবার এলাকা যদি জিনিসটাকে চালিয়ে যেতে চায়, অর্থাৎ মাদ্রাসাটাকে যে উন্নত করতে চায়, আলহামদুলিল্লাহ আশা করছি এই এলাকায় খুব উন্নত হবে এবং বাচ্চারাও মাদ্রাসায় পড়াশোনা করে দিনের প্রচার হবে, দিনের উন্নত হবে। যে আমার নাম মাহমুদুল হাসান চৌধুরী, আমি পাশের পাড়ায় এলাকা মসজিদে আছি। আল্লাহর রহমতে অনেক দিনই এখানে আছি, 18 বছরের মতন। তো এই পাড়াতে এরকম একটা পাশের পাড়ায় মাদ্রাসা যে হচ্ছে, এতে আমরা সকলেই খুশি এবং আমাদের প্রচেষ্টা এই মাদ্রাসাকে চালিয়ে যেতে হবে। ভালো খারাপ মন্দ সব কিছু দেখভাল আমাদেরকে এলাকার মানুষদেরকে দেখতে হবে।
মাদ্রাসা হবে
কোথায়?
আমাদের গ্রামে গোবিন্দপুর সাপাড়ায়।
কটা ইট এনেছো?
আমি 13টা,
13টা। কে কে আনেছো?
আমি, আমার ভাগ্নি আর আমার মেয়ে।
মেয়ে। মাদ্রাসা হবে?
জি হবে।
নাম?
আমি ইতিপূর্বে ভিডিওর মাধ্যমে দেখছেন হয়তো যে বিভিন্ন মানুষ মাথায় ইট নিয়ে আসছে, বাচ্চারা ইট নিয়ে আসছে, মহিলারা বোকা ভাঁড় দিয়ে যাচ্ছে। বিভিন্ন মানুষ বিভিন্নভাবে আমাদেরকে সহযোগিতা করছে। তার কারণ হলো আজকে মাদ্রাসা মদিনাতুল উলুমের ভিত স্থাপনের দিন, যার কারণে মানুষ এত উদ্যোগ নিয়ে, আবেগ নিয়ে আমাদেরকে ভালোবাসা দেখাচ্ছে। এটা অ্যাকচুয়ালি নবীর প্রতি ভালোবাসা। আর আমি আপনাদের কাছে আবেদন করব যে আমাদের এই গ্রামে প্রায় 150 ছেলে পড়াশোনা করে মসজিদের মাধ্যমে, মসজিদে মক্তবের মাধ্যমে। আমরা সেটাকে মাদ্রাসায় পরিবর্তন করতে চাচ্ছি। যদি আপনারা কেউ সমাজপ্রেমী, ইসলামপ্রেমী, ইলিম প্রেমিক মানুষ থাকেন, আপনারা যদি দান করতে চান তাহলে আপনারা আমাদেরকে স্ক্যানার দেয়া থাকবে, অ্যাকাউন্ট নাম্বার দেয়া থাকবে, তাতে দেবেন। কিংবা আপনারা যদি সন্দেহ লাগে আপনারা এখানে এসে দিয়ে যাবেন, নিজে হাতে করিয়ে দিয়ে যাবেন। তবে আপনাদের দানে আমাদের মাদ্রাসা চলবে। আপনাদের কাছে এই কামনা, এই আশা নিয়ে আমি শেষ করছি।
যদি কেউ দান করতে চায় তাহলে আপনাদের সাথে যোগাযোগ করবে কিভাবে বা আসার জন্য?
হ্যাঁ, আমাদের বিলে আপনি নাম্বার পেয়ে যাবেন, বিলের নাম্বার পেয়ে যাবেন, সভাপতি, সম্পাদক এনাদের নাম্বার পেয়ে যাবেন এবং তার সাথে সাথে স্ক্যানারও পাবেন, অ্যাকাউন্ট নাম্বারও পাবেন।
বিলটা দেখাও আগে।
যদি অসুবিধা হয় আমাদের সম্পাদক সাহেবের সঙ্গে ফোনে কথা বলে যোগাযোগ করে নেবেন, আমরা সেখান থেকে লোকেশান আপনাদের পাঠিয়ে দেবো। যে করতে চাইবে, দান করতে চাইবে, লোকেশান পাঠিয়ে দেবো, সেই মারফতে উনি আসবেন।
এসে দেখতে জায়গায় কাজ
অবশ্যই কাজ হবে। আমাদের জায়গায় আমাদের এই যে ভিত স্থাপন শুরু হয়ে গেল, মানে আমাদের ভিত স্থাপনের পরের দিন থেকেই কাজ চালু হয়ে থাকবে। এখন রোজা পর্যন্ত আমাদের টার্গেট আছে যে কমসে কম আমরা দুটো কামরা হলেও কমসে কম।
সব থেকে বড় সম্পদশালী
এর জন্যে মাদ্রাসা।
মাদ্রাসা কোথায় হবে?
হ্যাঁ,
মাদ্রাসা
আল্লাহ হলে পুরো বিশ্ব জাহানের মালিক।
এই যে আমাদের পাড়ার।
এটা কি তুমি আনলে না কেউ দিল?
আমরা তো শুধু কাগজ কলমে দখল
না না, আমি দিয়েছি
কত পিস দিলে?
নিয়ে আছি।
20 পিস। হ্যাঁ,
এই হাজার হাজার
কি করে আনলে?
বাইক করে।
লক্ষ লক্ষ বিঘে
ভাই ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে, খুব ভালো লাগছে আমার।
জায়গা জমি শুধু কাগজ কলমে লেখালেখি, কিয়ামত
নদীর ঘর হলে ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগবে ইনশাল্লাহ, ভালো লাগবে।
হবে, টাটিয়াল ময়দান হয়ে যাবে,
আপনার নাম?
নুর ইসলাম শাহ,
কেউ বলবে না যে এটা আমার জায়গা ওটা আমার জায়গা।
বাড়ি?
গোবিন্দপুর সাপাড়া।
মাদ্রাসার জন্যে।
মাদ্রাসা হবে?
ইয়া আবা
হ্যাঁ।
তোমার নাম কি?
বকর, কেন হাদিসের
আশিক।
কেন
আলোকে বয়ান ও
মাদ্রাসার তারে।
মাদ্রাসা হবে?
বক্তৃতা করবেন হযরত
কোথায় মাদ্রাসা হবে?
আমাদের পাড়ায়, শাহপাড়ায়।
মাওলানা মাহমুদুল হাসান সাহেব।
তোমার নাম কি?
সোহেল শাহ।
কটা ইট আনছো?
8টা এখন আছে।
আমরা
এই মাদ্রাসা হবে, একটা আনন্দ, নবীর ঘর হবে, আনন্দ করে দিচ্ছি।
হযরতকে ব্যাট করানোর জন্য আমাদের
কটা ইট এনেছো?
আর যা আছে দিয়েছি, আছে গুনিনি অত, মা তুলে দিয়েছে, মাথায় নিয়ে নিচ্ছি।
কমিটি ভাইদের মধ্যে হতে শরীফুল ভাইকে আহ্বান জানাবো যে হযরতকে ব্যাট
মা তুলে দিচ্ছে, তুমি তুলেছে।
হ্যাঁ,
করিয়ে সম্মান জানানোর জন্য।
বাড়ি কোথায়?
এইখানেই বাড়ি, গোবিন্দপুর সাপাড়া, আসলাম শাহ।
নাম, বাড়ি যায় কোথায়? মাদ্রাসা হবে?
হ্যাঁ, ইনশাল্লাহ, আল্লাহ চাইলে হবে।
মাদ্রাসার নাম।
এবং আমাদের প্রজন্মের জন্য কি
মাদ্রাসা হবে?
হ্যাঁ হবে।
হবে, অনেক উন্নতির দিকে যাবে।
কোথায় হবে?
গোবিন্দপুর সাপাড়া।
পাড়ার মধ্যে যে গুমরাহি, সেই গুমরাহি আস্তে আস্তে অটোমেটিক
আপনার নাম বলুন।
গোবিন্দপুর সাপাড়া।
দূর হয়ে যাবে।
আপনার নাম?
আমার নাম লাল মোহাম্মদ।
তো সেই জন্য ভাই সময় খুব কম, সকলকে আমল করার তৌফিক দান করুন।
আলাইকুম। এই আমাদের মদিনা মসজিদে মাদ্রাসার জন্য ইট উদ্বোধন হচ্ছে মাদ্রাসার।
সকলে বলি আল্লাহুম্মা আমিন। খাস করে এই রাস্তায় যদি আমি 1 টাকা দিই, কোরআনের ভাষায় একের পরিবর্তে আল্লাহ রাব্বুল আলামিন আমার আমলনামায় 10 গুণ সওয়াব দিবে।
এই গোড়া 70 পিস আছে।
শুধু সওয়াব দিবেন না, বরং সদকায়ে জারিয়া হিসাবে মানুষ মারা যাওয়ার পর, মানুষ দুনিয়া থেকে চলে যাওয়ার পর তার সমস্ত আমলের রাস্তা বন্ধ হয়ে যায়, কিন্তু কয়েকটা আমল বাজাই থাকে।
এই মাদ্রাসা উদ্বোধন হচ্ছে আজ। হ্যাঁ, এই গোবিন্দপুর সাহাপাড়া। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ হবে মাদ্রাসা। আমার নাম জাফর হোসেন শাহ।
তার মধ্যে দুটো জিনিস।